আপনার সব ছাত্রী তো এই জায়গায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দেশবাসী, আজকে আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা বসিরহাট পশ্চিম দণ্ডিরহাট আম্মাজান আয়েশা সিদ্দিকা বালিকা এতিমখানা মাদ্রাসা পরিদর্শনে আমার ভাইয়েরা, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল ওলামা বোর্ডের প্রেসিডেন্ট বা সভাপতি বা আমাদের চব্বিশ পরগনা জেলার আমাদের জাহিদ মাওলানা হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম ভাই বৈদ্য সাহেব, আমাদের হ্যাঁ ভাইস প্রেসিডেন্ট উত্তর চব্বিশ পরগনা জেলার ওলামা বোর্ডের হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম জাফরি সাহেব এবং আমার ভাইজান উত্তর চব্বিশ পরগনা জেলার ওয়েস্ট বেঙ্গলের তিনি হলেন সেক্রেটারি সম্পাদক মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব।
চব্বিশ পরগনা জেলা।
আপনারা সকলেই চেনেন জানেন এনাদের। এনারা আজকে এসেছেন বসিরহাট পশ্চিম দণ্ডিরহাট আম্মাজান আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা পরিদর্শনে।
আপনি কি করে একটা শর্ট ভিডিও ছাড়ুন,
ইনশাল্লাহ তানারা এসেছেন। আমরা মাদ্রাসার পক্ষ থেকে এনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি।
শর্ট ভিডিও বলেন, শর্ট শর্ট শর্ট।
তো ভাই, আপনারা যে মাদ্রাসা আসলেন আমাদের, তা আপনাদের কেমন লাগছে বলুন একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম ভাই কাছে আসেন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ,
আপনার পরিচয়টা একটু দেন, আপনি কে?
দিয়েছি মোটামুটি। হুম হ্যাঁ
বৈদ্য সাহেবের
আপনারা সকলে জানেন বা চেনেন আমাদের বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসা আল্লামা হুজুরের হাতে নিজ প্রতিষ্ঠিত মাদ্রাসা। সে মাদ্রাসার উনি শিক্ষক ছিলেন জনাব আলহাজ হজরত মৌলানা মুফতি মরহুম শহীদুল হুজুর রহমতুল্লাহ আলাই।
হুম
ওনার নিজ হাতে প্রতিষ্ঠান আম্মাজান আয়েশা সিদ্দিকা বালিকা এতিমখানা মাদ্রাসা।
হুম হুম হুম
এটা জোরে বলো,
আমরা এসেছি, আলহামদুলিল্লাহ পরিবেশ সব দেখেছি, খুব ভালো লেগেছে।
ঠিক আছে,
অনেক ছাত্রী এখানে আছে, পঠন পাঠন যথেষ্ট ভালো, শোনা বোঝা করেছি এবং খাওয়া দাওয়াও যথেষ্ট ভালো মানের, উন্নত মানের।
আমরা শোনা বোঝা করেছি
আজিজ সাহেবের পরিষেবা
জি, যিনি পরিচালনা করেন বা দেখাশুনো করেন মাদ্রাসার ডিরেক্টর ওনার সাহেবজাদা জনাব হাফেজ আলহাজ মৌলানা আব্দুল আজিজ সাহেব।
ডিরেক্টর।
আপনারা যারা দেখছেন সকলকে বলবো মাদ্রাসায় আপনারা বাচ্চা দেন, আল্লাহ আল্লাহ রহম যদি করে এখান থেকে বাচ্চা মানুষ হবে ইনশাল্লাহ।
জি জি,
ইনশাল্লাহ। ভাই আপনি এক কথা বলেন।
জি শুনবেন।
আপনি বলেন আপনার পরিচয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি জাহাঙ্গীর আলম, পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে রয়েছে আমি। আলহামদুলিল্লাহ, আমরা একটু আগেই এলাম দণ্ডিরহাট আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে যে প্রতিষ্ঠান মাদ্রাসা, মনোমুগ্ধকর পরিবেশ। ভাই দায়িত্বে আছেন জনাব মাওলানা আব্দুল আজিজ সাহেব, তিনি দায়িত্বে আছেন, তিনি ভালোবাসা দিয়ে ছাত্রীদেরকে আগলে রেখেছেন। পরিবেশ আমাদের খুব মনোমুগ্ধকর, আমরা দেখে মুগ্ধ হয়ে গেলাম। বাচ্চাদের পঠন পাঠন এবং খাওয়া দাওয়া সমস্ত পরিবেশ আমরা তদারকি করলাম, দেখলাম যে আলহামদুলিল্লাহ সমস্ত বিষয় ভালো, পড়াশোনার মান, গুণগত মান এবং খাওয়ার মান এবং পরিবেশ, থাকার সমস্ত পরিবেশটা আমাদের আমাদের কাছে খুব ভালো মনে হলো।
সিসি ক্যামেরায় মোড়া।
এবং সিসি ক্যামেরায় মোড়া, আমরা এসছি, আমরা খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। দেশবাসীর কাছে আমাদের মানে এটাই বার্তা যে আপনারা আপনাদের সন্তানগুলোকে, মেয়েদেরকে এখানে দেন, এখানে ভর্তি করান এবং আশা করি ইনশাল্লাহ এখান থেকে পড়াশোনা করে তারা গুণগত মান অর্জন করে সুন্দরভাবে তারা মানুষের মতো মানুষ মানে হতে পারবে।
মানুষের মতো মানুষ হবে এবং একটা নিরাপদ জায়গা তারা
প্রতিষ্ঠানটার
এবার নিরাপদ জায়গা, খুব সুন্দর জায়গা।
খুঁজে পাবে ইনশাল্লাহ।
প্রতিষ্ঠানটার লোকেশনটা দেন, পশ্চিম দণ্ডিরহাট, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা এতিমখানা ও মাদ্রাসা,
এবং প্রতিষ্ঠানটার পশ্চিম দণ্ডিরহাট, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা এতিমখানা মাদ্রাসা, পশ্চিম বসিরহাট, পশ্চিম দণ্ডিরহাট, উত্তর চব্বিশ পরগনা
বসিরহাট, পশ্চিম দণ্ডিরহাট।
মাশাআল্লাহ।
ঠিকানা। মাশাআল্লাহ, মাদ্রাসার জন্য আপনাদের কাছে সার্বিক সহযোগিতা এবং দোয়া কামনা করি।
দোয়া পা হ্যাঁ
সকলে আমরা দোয়া রাখি।
হাজী সাহেবের নাম্বারটা দিয়ে দেন না, হাজী সাহেবের নাম্বারটা একটু বলেন,
ঠিক আছে।
এবং আব্দুল আজিজ সাহেবের মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা, সার্বিক
সার্বিক সার্বিক যোগাযোগ।
Nine seven hmm three two nine seven three two four five zero four three seven.
যোগাযোগ আপনি বলে দেন। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আর বিশেষ করে বাচ্চাদের জন্য আপনারা দোয়া রাখবেন, তারা যেন মানুষের মতো মানুষ হতে পারে।
হ্যাঁ
যেহেতু এখানে তাদেরকে দেওয়া হয়েছে পর্দা পুশিদার সঙ্গে এবং ইসলাম ধর্মের মানে ইসলামী দিনই শিক্ষা অর্জন করতে পারে, সেই জন্য করে পিতামাতা দিয়েছে। পিতামাতার আশা আকাঙ্ক্ষা কামনাকে আল্লাহ পাক যেন পূর্ণ করে দেন।
কবুল, আমিন আমিন।
আমরা এসেছি, আমাদের সাথে আছেন পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের প্রেসিডেন্ট জনাব হযরত হাফিজ মাওলানা জাহিদুল ইসলাম বৈদ্য সাহেব আছেন এবং উত্তর চব্বিশ পরগনা জেলার এবং উত্তর চব্বিশ পরগনা জেলার সেক্রেটারি পদে তিনি দায়িত্বে আছেন জনাব মোহতারাম মাওলানা আব্দুর রহমান সাহেব এবং আমার আব্দুল আজিজ ভাইরা রয়েছেন এবং সঙ্গে অনেক মানুষ আছেন যারা আজ আমরা একটু পরিদর্শনে এলাম।
পরগনা জেলা, চব্বিশ পরগনা জেলা।
আপনাদের কাছে সার্বিক দোয়া এবং সহযোগিতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।